আমাদের করণীয় কি? হেলাল ভাই, আমাদেরকে কিন্তু একটা কথা গত এক বছরের শুরুর দিকে বলা শুরু করেছিল, একটা ভয়ের কালচার, একটা ভয়ের সংস্কৃতি। সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে এই ছাত্রদেরকে কচুকাটা করবে, তোমরা কিন্তু ভুলেও আর আওয়ামী লীগকে কখনো তোমরা welcome করবে না, তোমরা চাইবে না। আমি নিশ্চিত আপনারা দুজনই এই কথা শুনেছেন। আমি এককভাবে কেন, আমি নানানভাবেই অনেককে সাজেস্ট করেছি, আমি এককভাবে নিজের মতো করে আমি বলার চেষ্টা করেছি। বলাটা এমন, এটার পাল্টা ন্যারেটিভটা সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের দল, সিম্পল। এই দলে আপনি যাদেরকে বলেন, আপনি এমনও মানুষ আছে যাদেরকে আপনি বলতে পারবেন যে এই মানুষ মনে হয় বুর্জোয়া, এই মানুষ মনে হয় মেহনতি, এই মানুষ কৃষক, এই মানুষ মধ্যবিত্ত, এই মানুষ অমুক, অর্থাৎ একটা মাল্টি ক্লাস পার্টি যাকে আপনি নানান ভাবে আলোচনা, তর্ক, সমালোচনা করতে পারেন। কিন্তু আমার দৃষ্টিতে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে মূলত বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে মূলত এই মেহনতি মানুষের একটা দল। এইটার পেছনে আপনি আমাকে জিজ্ঞেস করলে আমি আপনাকে একটা লম্বা হিস্ট্রি এখনো পর্যন্ত আমি আপনাকে দেখাতে পারবো। বাংলাদেশ আওয়ামী লীগের মূল শক্তির জায়গা কোনটা? বাংলাদেশ আওয়ামী লীগের মূল শক্তির জায়গা হচ্ছে বাংলাদেশের মধ্যবিত্ত সমাজ, মূলত একই সাথে নিম্ন মধ্যবিত্ত এবং কৃষক বা মেহনতি যারা আছে, শোষিত যারা আছে, তারা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের মূল স্টেক হোল্ডার। আপনি একটু পেছনে ফিরে তাকালেই আপনি এটা বুঝবেন। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমাদের ব্যাপারে যেই গুজবটা এখন ছড়ানো হচ্ছিল বা গত তিন চার মাস আগেও, যে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে সবাইকে কচুকাটা করবে, অথচ মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি তার সাম্প্রতিক বক্তব্যগুলোতে একটা অসাধারণ কথা বলেছে। আমার মনে হয় তার এই বক্তব্যটাই আপনার এই বক্তব্যের সাথে অনেকটুকু রিলেট করে। সেটা হচ্ছে এমন বলেছেন তিনি যে তোমরা যারা আন্দোলন করেছো, তোমরা তো আসলে এই দুনিয়া বা এত অভিজ্ঞ কেউ না, তোমরা জীবনটাকে যেভাবে দেখেছো, তোমরা কি মনে করেছো? তোমরা মনে করেছো যে দেশ উচ্ছন্নে যাচ্ছে, দেশ শেষ হয়ে যাচ্ছে, তোমরা দেশের কথা মনে করে রাস্তাতে নেমেছো। বাংলাদেশ আওয়ামী লীগ এইটাই তো শিখাতে চেয়েছে তরুণদেরকে, এইটাই তো বলতে চেয়েছে যে দেশ যখন সংকটে থাকবে বলে একটা মানুষ মনে করে তখন সে রাস্তাতে নামবে। এমনকি যখন এই আন্দোলনটা যখন দানা বাঁধে তখন বাংলাদেশ ছাত্রলীগ তারা বলেছে যে আমরাও একটা যৌক্তিক সংস্কার চাই। এখনো পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগ এখনো বলেছে, এখনো আপনি জিজ্ঞেস করলে দেখবেন আমাদের এখানে সম্মানিত এখানে সাধারণ সম্পাদক সাহেব আছেন ছাত্রলীগের, তিনিও বলবেন যে ছাত্রলীগ বরাবরই ন্যায্য কথা তখন বলে এসেছিল, এখনো। তো আলটিমেটলি এই যে আপনি বলছেন যে আমাদের করণীয় জায়গাটা, সেটা হচ্ছে এমন যে যেই সব ছাত্রছাত্রীরা আন্দোলনে গেছে আমরা মনে করি তারা দেশের জন্য গেছে, কিন্তু যারা তাদেরকে ভুল বুঝিয়েছে যে এই আন্দোলনটা আসলে ভাঙচুরের আন্দোলনে, সরকার পতনের আন্দোলন, এই যে ভুলটা বোঝালো, তাদের ব্যাপারে সরকার ভবিষ্যতে সরকার ব্যবস্থা নেবে, কিন্তু যারা আন্দোলনে গিয়েছে তাদের প্রতি বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই নাখোশ না, তাদেরকে মারবে কাটবে, এগুলো হচ্ছে জাস্ট একটা ভয়ের কালচার তৈরি করা। এখন প্রশ্ন হচ্ছে যে তাদের জন্য আমাদের করণীয়টা কি? What can we do for them? প্রথম ব্যাপার হচ্ছে ইনফরমেশন, প্রপার শিক্ষা। শিক্ষাটা কি জিনিস? শিক্ষাটা প্রথম জায়গাটা আসবে যে একটা অসাধারণ একটা শিক্ষানীতি প্রয়োজন আমাদের, যে তরুণদের মধ্যে, কিশোরদের মধ্যে আমরা প্রাণ সঞ্চার করতে পারবো এমন একটা যুগোপযোগী একটা শিক্ষানীতি বাংলাদেশ আওয়ামী লীগ চিন্তা করবে বলে আমি বিশ্বাস করি বা আমি মনে করি। Number one. Number two, সেটা হচ্ছে প্রোপাগান্ডার সাথে লড়াই, কিংবা প্রচুর এরও বাইরে, অর্থাৎ পাঠ্য বইয়ের বাইরে কিভাবে ইনফরমেশন অ্যান্ড পড়ালেখা এইটার একটা আহ অ্যাকোমোডেশন করতে পারে। আমি আসলে বন্দোবস্ত শব্দটা বলতে চাই না, আমি বলবো অ্যাকোমোডেট করতে পারে, এটার ব্যবস্থা করতে পারে। বাংলাদেশ আওয়ামী লীগের এটা থাকা উচিত সেকেন্ড প্রায়োরিটি। থার্ড প্রায়োরিটি, তরুণদের সাথে মিথস্ক্রিয়া। তরুণদের সাথে মিথস্ক্রিয়া জিনিসটা কি? তরুণদের সাথে মিথস্ক্রিয়া হচ্ছে আপনি তরুণদের দুঃখ দুর্দশার কথা শুনবেন। একটা তরুণ মনে করে যে তাকে দেশের বাইরে যেতে হবে ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে, সে মনে করে তার অনার্স পাশ করার পরে এই দেশে কোনো ভবিষ্যৎ নাই। আমরা তরুণদেরকে একটা স্বপ্ন দেব, আমরা তরুণদের সাথে এই স্বপ্নের সাথে এই স্বপ্নকে বাস্তবে পরিণত করব ভবিষ্যতে। আমরা এই তরুণদের জন্য একটা ম্যাজিক্যাল আওয়ামী লীগ নিয়ে আসব, আমাদের কাঁধে করে আমরা নিয়ে আসব, যেই পরশ পাথর বা যেই টার্নস্টোন, যেই টার্নস্টোনটা একটা তরুণকে এই কনসেপ্ট তার কাছে দেবে, এই দেশটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলটা তার নিজের দেশ, এভরি ইঞ্চি মাটি তার, এই বাঙালি হিসেবে তার কিভাবে গর্বিত হওয়া উচিত, এবং এই দেশ তাকে সমস্ত কিছু দেবে, একটা মানুষের পরিপূর্ণ বিকাশ হওয়ার জন্য জরুরি। আমরা যেন এই ভাইবটা বাংলাদেশ আওয়ামী লীগের তরফ থেকে বারবার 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 দেই যে আমাদের সাথে যদি কেউ অন্যায়ও করে থাকে, আমরা যেন এমন একটা জায়গাতে হাঁটি যে দেশ যাতে আমাদের প্রায়োরিটি থাকে, প্রতিহিংসা আমাদের প্রায়োরিটি না থাকে। কারণ তরুণদেরকে আমরা প্রতিশোধ নেব, হ্যাঁ ব্র্যাক ইউনিভার্সিটির অমুক ছাত্র গেছে, ওর তো আমি হাত ভেঙে দেবো, পা ভেঙে দেবো, ওকে ও আমাকে এই খারাপ কথা বলেছিল, আমি কোনোদিনও এই বাংলাদেশে টিকতে পারবো না। আমি বড় ছেলে, ছিয়াত্তর বছরের পুরনো আমার দল, আমার কাঁধে আঘাত আসবে, আমাকে ছুরি মারবে, আমার গা রক্তাক্ত হবে, কিন্তু যে আমাকে ছুরি মারলো আমি পারলে তাকেও প্রোটেক্ট করব। এই হচ্ছে রাজনৈতিক দল বাংলাদেশ। আমি বাংলাদেশ আওয়ামী লীগকে যেভাবে দেখি সেই বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ হবে একটা ম্যাজিক্যাল আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ কখনো একটা বুর্জোয়া রাজনীতির, একটা ক্যাপিটালিস্ট রাজনীতি, একটা সাম্রাজ্যবাদের রাজনীতির স্টেশন হবে না। একজন পলিটিশিয়ান যেন মনে না করে যে আওয়ামী লীগের রাজনীতি করতে পারাই মানে মনে হয় কোটি কোটি টাকা কামানো, না, সে যেন এইটা মনে করে যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করতে পারা মানে হচ্ছে বাংলাদেশের নীতিকে সার্ভ করা, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া মানে সর্বোচ্চ সীমানায়। এইটা আমি মনে করি তরুণদেরকে এই কনসেপ্ট আমাদেরকে দিনের পর দিতে হবে, দিনের পর দিন দিতে হবে। এবং এটা যেন কথার কথা না হয়, তরুণরা যেন আমার কথার সাথে রিলেট করতে পারে যে আমি তাকে কি করতে বলছি, পড়তে বলছি, তাকে আমি বলছি যে তুমি ভালো কোন সাবজেক্টে পড়বে, তোমার জীবনের পথ কি হবে, এমনকি একটা সিভি বানানো বাংলাদেশ আওয়ামী লীগ শেখাবে। এইটাই হোক পাথেয়, একেবারে একটা সামান্য সিভি বা একটা class seven eight nine ten এর বাচ্চা কি পড়বে তার সিলেবাসটাও যেন আমরা ঠিক করে দিতে পারি। আমাদের তরুণ, আমাদেরও তো বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্রলীগের তরুণ সমাজ আছে, তারা ঠিক করে দেবে, তারা একটা ছাত্রের জীবন ঠিক করে দেবে, বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক করে দেবে একজন যুবককে কি করতে হবে, একজন কৃষককে কি করতে হবে। এইটা বাংলাদেশ, কারণ আমরা বড়, আমাদেরকে এই দায়িত্ব নিতে হবে। এই দেশটা আমাদের, এই দেশটা কোনো রাজাকারের বাচ্চার না, এই দেশটা কোনো সাম্রাজ্যবাদীর না, এই মেসেজটা দিতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ যেই রাজনীতির চর্চাটা করবে সেটা হচ্ছে এই বাংলাদেশ প্রত্যেকটা মানুষের। এই যে আমি কথাটা বলছি, এই কনসেপ্ট আপনার মধ্য দিয়ে ঢুকা দিতে হবে। হ্যাঁ, কোনো মানুষ বিএনপি রাজনীতি করতে পারে, কোনো মানুষ জাতীয় পার্টির রাজনীতি করতে পারে, আওয়ামী লীগের রাজনীতি করতে পারে, প্রত্যেকটা রাজনৈতিক জায়গাগুলো যেন হয় বাংলাদেশ বেসড কনসেপ্টের। কিন্তু এই বাংলাদেশের যুদ্ধাপরাধী, যুদ্ধাপরাধীদের অ্যাপোলজিস্ট, মৌলবাদী, জঙ্গি, এদের রাজনীতিকে জিরো না, মাইনাস জিরো টলারেন্সে তাদেরকে দমন করা হবে। এই একটা জায়গাতে আমি ভয়ঙ্কর ভাবে স্ট্রিক্ট। কোনোভাবে এই দেশের মৌলবাদের চর্চা করতে দেওয়া হবে না, এই দেশের জঙ্গিবাদের চর্চা করতে দেওয়া হবে না। উনিশশো একাত্তর সালে যারা যারা এই বাংলাদেশ প্রতিষ্ঠার বিরুদ্ধে ছিল তাদেরকে সম্পূর্ণভাবে আদর্শিকভাবে নির্মূল করতে হবে। আমি আবার বলছি, আদর্শিকভাবে নির্মূল করতে হবে, কোনো হত্যা কিংবা রক্তপাত না। ফলে এই সেকুলারিজম, এই আধুনিক রাষ্ট্র শুধু বললেই তো হবে না, আমাদের দলের যারা ভবিষ্যতে নেতৃত্ব দিবে, যারা সামনে এমপি হবে, যারা মিনিস্টার হবে, তাদেরকে নিয়েও আমাদের কাজ করতে হবে যে তারা কিভাবে অ্যাপ্রোচ করবে। এই যে স্বপ্ন যে একটা অসাধারণ একটা দেশ হবে, ইউটোপিয়া, যেখানে কোনো কোনো ছাত্র উচ্চ শিক্ষার জন্য তাকে আমেরিকার, ইংল্যান্ডের অক্সফোর্ডে যেতে হবে না, এই দেশটাতেই হবে তার থেকেও রিসার্চ বেসড ইউনিভার্সিটি। আমাদের তরুণ তরুণীরা টিকটক ফেলে রিসার্চ করবে, আমাদের কবিরা কবিতা লিখবে, লেখকরা লিখবে, আমাদের প্রত্যেকটা তরুণদের যেন তার তার একটা ইন্টারমিডিয়েট বা আপনার অনার্স পাস করবার পরে ওকে এইটা চিন্তা করতে না হয় আমি চাকরি কি পাবো। এই দেশটা যেন হয় বিনিয়োগের একটা হাব, এই দেশের পোর্ট, এই দেশের স্ট্রাকচারটা এমন ভাবে করতে হবে যেন আমরা কম্পিট করতে পারি পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের সাথে। আমাদের একটা অসাধারণ আমাদের হাসপাতাল থাকবে অনেকগুলো, আমাদের ক্রীড়া ক্ষেত্রে আমরা নৈপুণ্য দেখাবো। এগুলো প্রত্যেকটা স্বপ্ন, ইউটোপিয়ান স্বপ্ন পুরোপুরি ধরা সম্ভব না, কিন্তু আমি সেই স্বপ্নের জায়গাতে যেতে চাই এবং সেইটা একমাত্র করতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ এই হায়নাদের কবল থেকে উনিশশো একাত্তর সালে বাঁচিয়েছিল সাধারণ মানুষকে সাথে নিয়ে। ডেফিনেটলি স্বৈরাচার বলেন, এরশাদের সময় বলেন, খুনি ডাকাত বঙ্গবন্ধুকে হত্যা করার পর আমরা আবারও করবো, এই দেশকে স্বাধীন করব। আপনি দেখতে পাচ্ছেন যে আমেরিকার এই সাম্রাজ্যবাদীদের হেলিকপ্টার নিয়ে এসেছে, হারকিউলিস বিমান নিয়ে এসেছে, এই দেশকে আমার দেশের কাঁধের মধ্যে বন্দুক রেখে সে এখন চায়নাকে স্বীকার করতে চায়, ভারতকে স্বীকার করতে চায়, মায়ানমারকে স্বীকার করতে চায়। আমার রাষ্ট্র কোন সাম্রাজ্যবাদীদের আপনার মহড়ার জায়গা হবে না। এই দেশটা আপনার কোনোভাবে ইউজ ইউজড হবে না। এই দেশ পৃথিবীর সাথে কাজ করবে, তাল মিলাবে। এই স্বপ্ন আমি তরুণদেরকে দেখাতে চাই। আমি তরুণদেরকে দেখাতে চাই যে আমাদের পলিটিশিয়ানরা কোনো অর্থের প্রতি তাদের লোভ নেই, তাদের কোনো জাগতিক কিছুর প্রতি লোভ নেই, তারা শুধু মানুষের সেবা করতে চায়। আমি এরকম একটা আওয়ামী লীগকে দেখতে চাই এবং সেই স্বপ্নের পথে আমি আগাতে চাই।